হ্যালো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকেও তোমাদের সাথে ছোট্ট একটা মিনি ব্লগ ভিডিও শেয়ার করব, 1.5 মিনিটে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখানে ছিল সোমবার দিন মেয়ের স্কুলে সরস্বতী পুজো হচ্ছিল, সেখানেই গেছিলাম। যেহেতু মেয়ে পুজো করতে পারবে না, ওর দাদু মারা গেছে, এক বছর না হলে পুজো করা যায় না, তাই একটু লেটেই গেছিলাম। এখানে দেখো গিয়েই বাচ্চারা সব স্কুলে মাঠে খেলার জন্য ব্যস্ত, বড় মাঠ যেহেতু, দেখো কত আনন্দ করে সকলে খেলছে। আর এখানে গান হচ্ছিল, তাই মিউট করে দিয়েছিলাম। আর গার্জেনদের সাথে একটু ভিডিও করে নিলাম। তারপর দেখো ম্যামদের সাথেও ভিডিও করেছি। এখানে ম্যামদের মধ্যে ছিল আমার বোনও ছিল, দুটো ম্যাম ছিল এখানে। আর দেখো এখানে সকলেই ছবি করতে ভিডিও করতে ব্যস্ত, যেহেতু পুজোর দিন। আর এটা ছিল আমার যা, ওনার ছেলে ভর্তি হয়েছে নতুন, তাই উনিও গেছে, আমার সাথে যেতে চাইছিল, কিন্তু ওনার একটু লেট হবে বলে আমরা আগেই গেছি, উনি তারপর গেল টোটোতে করে। দেখো এখানে ডান্স করছিল সকলেই, তাই একটু ভিডিও করছিলাম। আর এই দেখো দেখতে দেখতেই ফেরার সময় চলে এসেছে। এখানে দেখো গাড়িতে করে সকলে আসলাম, যেহেতু গার্জেনরা ছিল তাই একটু ভিড় ছিল। আর এইদিকে দেখো স্কুলে দিয়েছে আলুর দম আর ফ্রাইড রাইস, সেটাই মেয়ে দেখো খুলতে খুলতে এসেছে, খিদে লেগেছে, কারণ সকালে আমি রান্না করেই গেছিলাম, যেহেতু আমার শাশুড়ি মা আছে আর ওর এক দাদা আছে, খাওয়া দাওয়া করবে, তাই রান্না করে গেছিলাম। আমি খেয়ে গেছিলাম, মেয়েকে কিন্তু খাওয়াতে পারিনি, বলছে যে আমি কিছু খাবোই না। তারপর দেখো তাই খিদে পেয়ে গেছে, খুলতে খুলতে এসেছে, এসেই ও খাওয়া দাওয়া করে নিল। আর এখানে বসে গেছে রং করতে, রং করতে খুবই ভালোবাসে। আর এইদিকে দেখো আমার প্যাকেট ছিল, আমি যেহেতু খেয়ে গেছি তাই খিদে ছিল না। তারপর আমারটা খুললাম দুপুরের দিকে, ও খাবে না যেহেতু পুরোটাই খেয়েছিল ওরটা, বলছে যে আমি খাবো না, তাও ওকে একটু খাইয়েছিলাম। ভিডিওটা এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম।